পশ্চিম মেদিনীপুরের পিংলায় বিড়লা গোষ্ঠীর নতুন রঙের কারখানার উদ্বোধন ঘিরে। এই বহু প্রতীক্ষিত উদ্বোধনী অনুষ্ঠান বাতিল হয়ে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার মাত্র আধ ঘন্টার মধ্যেই। তিনি অভিযোগ করলেন, আমার তো মনে হয় এটা হাই লোডেড ভাইরাসের কাজ, সবাইকে হুমকি দেওয়া হচ্ছে, ভয়ানক ব্যাপার। রাজ্যে এবার দ্রুত ঠান্ডার আগমন। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হলো এই সুখবর। বর্ষা বিদায়ের পর আকাশ মেঘমুক্ত হলেই তাপমাত্রার পারদ নামবে। আগামী সপ্তাহের শেষ থেকেই ঠান্ডার আমেজ মিলবে কলকাতা ও পশ্চিমাঞ্চলে। 12 থেকে 14ই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে। 25শে অক্টোবর থেকে হেমন্তের অনুভূতি দেবে আবহাওয়া। সুপ্রিম কোর্ট অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের স্পষ্ট ও বিস্তারিত তালিকা প্রকাশ করার নির্দেশ দিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনকে। এই নির্দেশ দেয় বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ। নতুন নিয়োগ পরীক্ষার ফল নভেম্বর মাসের গোড়াতেই প্রকাশ হবে বলে কমিশন সুপ্রিম কোর্টে জানালেও আদালত স্পষ্টভাবে জানতে চায় কারা অযোগ্য এবং তারা কোন শ্রেণীর। আগে আপনারা দেখুন আপনাদের দলের ভিতরেই কিছু হয়নি তো। গত সোমবার বিজেপি সাংসদ খগেন মুর্মুর উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে আক্রান্ত হওয়ার ঘটনায় এভাবেই নতুন তথ্য সামনে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন। মঙ্গলবার তিনি দেখাও করেন শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন খগেন মুর্মুর সঙ্গে। আর বুধবার ফিরে এসে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি একথা বলেন। সম্প্রতি কাফ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেফতার হলেন ওষুধ প্রস্তুতকারক সংস্থার মালিক। তার সংস্থা শ্রীশান ফার্মাসিউটিক্যালের তৈরি কোল্ড্রিফ সিরাপ খেয়েই মধ্যপ্রদেশ ও রাজস্থানে মৃত্যু হয়েছে 20 জন শিশুর। কোল্ড্রিফ সিরাপ পরীক্ষা করে পাওয়া গিয়েছে এই সিরাপে মেশানো হয়েছে বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ডায়াথিলিন গ্লাইকল। এবার তৃণমূল সাংসদ সৌগত রায় সরব হলেন বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার নিন্দায়। কোনো জনপ্রতিনিধিকে এইভাবে মারা অন্যায় বলে সরাসরি মুখ খুলেছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ। মঙ্গলবার মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে গিয়ে দাবি করেছিলেন গুরুতর আঘাত নেই। তার 24 ঘন্টা পর তার দলের সাংসদ সৌগত রায় বলেন, এত সিরিয়াসলি মারা খুব খারাপ।
মঙ্গলবার সন্ধ্যায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর উত্তর 24 পরগনার গাইঘাটার পাঁচপোতায় দলীয় বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এসআইআর যদি বাস্তবে কার্যকরী হয় তাহলে এই সরকারের কোনো নিস্তার নেই। এসআইআর এ কমপক্ষে 1 থেকে 1 কোটি 20 লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে বসে আছে তাদের নাম বাদ যাবে। সেখানে মন্তব্য করে বলেন, রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং ভুতুড়ে ভোটাররা কোনোভাবে পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না। অবশেষে জলপাইগুড়ি জেলা পুলিশ বড়সড় পদক্ষেপ নিল বিজেপি নেতাদের উপর হামলার ঘটনায়। গতকাল হামলার ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন উত্তরবঙ্গের আইজিপি রাজেশ যাদব। উল্লেখ্য, গত 6 অক্টোবর জলপাইগুড়ি জেলায় বন্যা কবলিত এলাকায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ পরিদর্শনে গিয়েছিলেন। ইপিএফও এর আওতায় থাকা এমপ্লয়িজ পেনশন স্কিম অনুযায়ী ন্যূনতম মাসিক পেনশন বর্তমানে 1000 টাকা। এই সীমা নির্ধারণ করা হয়েছিল 2014 সালে, কিন্তু এরপর থেকে মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, চিকিৎসা খরচ সব মিলিয়ে এই অঙ্ক এখন আর কোনোভাবেই প্রবীণদের ন্যূনতম প্রয়োজন মেটাতে পারছে না। তাই বহুদিন ধরেই শ্রমিক সংগঠনগুলি দাবি জানিয়ে আসছে ন্যূনতম পেনশন 7500 টাকা করার। দীর্ঘদিন ধরে ভারতীয় বোলার মোহাম্মদ শামি আন্তর্জাতিক ক্রিকেটে অনুপস্থিত। এই ফাস্ট বোলার শেষবার খেলেছিলেন 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং তারপর থেকে ফিটনেসজনিত সমস্যার কারণে ভারতীয় ক্রিকেট দলের বাইরে ছিলেন। যদিও তিনি আইপিএলে খেলেছেন এবং নিয়মিত বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেট খেলছেন, তবে বর্তমানে বিসিসিআই নির্বাচকরা তাকে এড়িয়ে চলছেন। ভারতীয় রিজার্ভ ব্যাংক এক গুরুত্বপূর্ণ প্রস্তাব পেশ করেছে গ্রাহকদের স্বাস্থ্য সুরক্ষিত রাখা এবং ব্যাংকিং পরিষেবা আরও সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে। এই প্রস্তাব কার্যকর হলে ব্যাংকিং ন্যায়পাল এবার একজন গ্রাহককে আর্থিক ক্ষতির জন্য 30 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা পাবেন। এই পদক্ষেপটি আরবিআই এর একটি বড় উদ্যোগ বলে মনে করা হচ্ছে, ব্যাংকিং ন্যায়পাল ব্যবস্থাকে আরও শক্তিশালী করা এবং গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধির লক্ষ্যে।
13ই ডিসেম্বর কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে আর্জেন্টিনার বিশ্বজয়ী ফুটবল তারকা লিওনেল মেসিকে গোট কনসার্টে দেখতে দর্শকদের উন্মাদনা এখন তুঙ্গে। এই কনসার্টের মহার্ঘ টিকিট বিক্রি শুরু হয়েছে জোম্যাটো ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে। সর্বনিম্ন 3835 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 14,750 টাকা পর্যন্ত বিভিন্ন মূল্যের টিকিট পাওয়া যাচ্ছে। ত্রিপুরায় আমাদের পার্টি অফিসে ভাঙচুর হয়েছে। ওখানে যা চলছে, আমাদের মন্ত্রী, বিধায়ক, সাংসদদের আটকে দিল, প্রিপেইড ট্যাক্সিও নিতে দিল না, বাইকেও যেতে দিচ্ছিল না। আমি বাধ্য হয়ে বলি হেঁটেই যেতে। তারপর ওরা হাঁটতে শুরু করে। তাও যদি যেতে না দেয়, আমি বলেছিলাম আমিও যাব, হিম্মত থাকলে আটকে দেখাক। ত্রিপুরায় তৃণমূলের প্রতিনিধি দলকে ঢুকতে বাধা দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই তীব্র ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে। নৈহাটির 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা 3-4 জনের হাবভাব দেখে সন্দেহ হয় প্রথমে, তারপরেই তাদেরকে দেখে কয়েকজন জিআরপি এগিয়ে আসেন আর তল্লাশি চালাতেই নজিরবিহীন ঘটনা। নৈহাটি স্টেশনে জিআরপি উদ্ধার করল 100 কেজি গাঁজা, গ্রেফতার 4 জন যাত্রী। রেল সূত্রে খবর, এদিন নৈহাটি স্টেশনে যাত্রী সেজে ট্যুরিস্ট ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিলেন 4 যুবক। বিহারের পর এবার এসআইআর এর প্রস্তুতি চলছে বাংলা জুড়ে। ইতিমধ্যেই রাজ্যে এসেছেন নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিকরা। খতিয়ে দেখা হচ্ছে এসআইআর এর যাবতীয় প্রস্তুতি। এর মাঝেই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এসআইআর নিয়ে বোমা ফাটালেন। তিনি বলেন, এসআইআর হওয়া দরকার। এসআইআর এর কোন ভারতীয়, তা সে হিন্দু হোক, মুসলিম হোক, অন্য ধর্মাবলম্বী হোক, তার নাম বাদ যাবে না। নাম বাদ যাবে 4 রকমের। মৃত ভোটারের নাম থাকবে না, ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়ো ভোটার থাকবে না, রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম থাকবে না। এই ধরনের ব্যক্তিদের নাম ভোটার লিস্টে থাকাটা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। এক বড়সড় নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুরের পিংলায় বিড়লা গোষ্ঠীর নতুন রঙের কারখানার উদ্বোধন ঘিরে। এই বহু প্রতীক্ষিত উদ্বোধনী অনুষ্ঠান বাতিল হয়ে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার মাত্র আধ ঘন্টার মধ্যেই। তিনি অভিযোগ করলেন, আমার তো মনে হয় এটা হাই লোডেড ভাইরাসের কাজ, সবাইকে হুমকি দেওয়া হচ্ছে, ভয়ানক ব্যাপার।
রাজ্যে এবার দ্রুত ঠান্ডার আগমন। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হলো এই সুখবর। বর্ষা বিদায়ের পর আকাশ মেঘমুক্ত হলেই তাপমাত্রার পারদ নামবে। আগামী সপ্তাহের শেষ থেকেই ঠান্ডার আমেজ মিলবে কলকাতা ও পশ্চিমাঞ্চলে। 12 থেকে 14ই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে। 25শে অক্টোবর থেকে হেমন্তের অনুভূতি দেবে আবহাওয়া। সুপ্রিম কোর্ট অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের স্পষ্ট ও বিস্তারিত তালিকা প্রকাশ করার নির্দেশ দিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনকে। এই নির্দেশ দেয় বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ। নতুন নিয়োগ পরীক্ষার ফল নভেম্বর মাসের গোড়াতেই প্রকাশ হবে বলে কমিশন সুপ্রিম কোর্টে জানালেও আদালত স্পষ্টভাবে জানতে চায় কারা অযোগ্য এবং তারা কোন শ্রেণীর। আগে আপনারা দেখুন, আপনাদের দলের ভিতরেই কিছু হয়নি তো? গত সোমবার বিজেপি সাংসদ খগেন মুর্মুর উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে আক্রান্ত হওয়ার ঘটনায় এভাবেই নতুন তথ্য সামনে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন। মঙ্গলবার তিনি দেখাও করেন শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন খগেন মুর্মুর সঙ্গে। আর বুধবার ফিরে এসে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি একথা বলেন। সম্প্রতি কাফ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেফতার হলেন ওষুধ প্রস্তুতকারক সংস্থার মালিক। তার সংস্থা শ্রীশান ফার্মাসিউটিক্যালের তৈরি কোল্ড্রিফ সিরাপ খেয়েই মধ্যপ্রদেশ ও রাজস্থানে মৃত্যু হয়েছে 20 জন শিশুর। কোল্ড্রিফ সিরাপ পরীক্ষা করে পাওয়া গিয়েছে এই সিরাপে মেশানো হয়েছে বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ডায়াথিলিন গ্লাইকল। এবার তৃণমূল সাংসদ সৌগত রায় সরব হলেন বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার নিন্দায়। কোনো জনপ্রতিনিধিকে এইভাবে মারা অন্যায় বলে সরাসরি মুখ খুলেছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ। মঙ্গলবার মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে গিয়ে দাবি করেছিলেন গুরুতর আঘাত নেই। তার 24 ঘন্টা পর তার দলের